ওনাকে প্লিজ রিকোয়েস্ট, যদি টাকা পয়সা দিতে হয় আমি পাঠিয়ে দিব, তাও একটু ডাক্তার দেখাক। এইবারের মতো শাকিব খানকে যেন সুন্দর সুস্থ কেরিয়ার নিয়ে সামনে এগিয়ে যেতে দেয়।
প্রবাদে আছে অহংকার পতনের মূল, আর সেই প্রবাদটাই যেন হুবহু মিলে গেল অপু বিশ্বাসের ব্যক্তি জীবনের সাথে। শাকিবকে নিয়ে তিনি অহংকার করতেন, বুবলির সাথে শাকিবের যে দূরত্ব ছিল সেটা নিয়েও হাসি তামাশা করেছেন। কিন্তু সময়ের ব্যবধানে অপুর স্থানে বুবলি এবং বুবলির স্থানে অপু বিশ্বাস, অর্থাৎ যাকে এক কথায় স্থানান্তরিত বলা হয়। সরাসরি বলতে গেলে শাকিব আবারও বুবলিকেই কাছে টেনে নিয়েছে, কিন্তু তার বিপরীতে কাঙ্ক্ষিত চাওয়া থেকে বঞ্চিত হয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের একটা মন্তব্য বেশ আলোচনার জন্ম দিয়েছে, যেখানে তিনি বলেছিলেন বুবলিকে চিকিৎসা করানো উচিত, তাতে যদি কোটি টাকাও খরচ হয় তাও বহন করবেন অপু বিশ্বাস।
আর ওনার চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য যে দেশে যেখানে এয়ার অ্যাম্বুলেন্সে যদি যেতে চায়, আমি তারপরও যত কোটি টাকা লাগুক আমি দিয়ে ওনাকে চিকিৎসা করাতে চাই।
মূলত বুবলি তখন শাকিবকে ফিরে পাওয়ার জন্য অনেক কান্নাকাটি করত এবং নানানভাবে শাকিবের সঙ্গ পাওয়ার চেষ্টা করত, কিন্তু শাকিব তখন ছিল শুধুমাত্র অপু বিশ্বাসে আসক্ত, যে কারণে বুবলিকে খুব একটা পাত্তা দিত না শাকিব খান। আর সেই ইস্যু ধরেই বুবলিকে নিয়ে কটাক্ষ করেছিলেন অপু বিশ্বাস। তিনি বুবলিকে বলেছিলেন শাকিবের পিছু ছেড়ে দিতে, কেননা বুবলির চাওয়া কখনোই পূরণ হবে না।
এইবারের মতো শাকিব খানকে যেন সুন্দর সুস্থ কেরিয়ার নিয়ে সামনে এগিয়ে যেতে দেয়।
তবে সময়ের পরিবর্তনের পাশাপাশি শাকিবের ইচ্ছেরও পরিবর্তন হয়েছে। বুবলি তার ভালোবাসা দিয়ে আবারও শাকিবের মন জয় করেছে। শাকিবের হৃদয়ে আবারও একটা শক্ত অবস্থান গড়ে নিয়েছেন। শাকিব দেশে ফেরার পরে হয়তো খানিকটা সময়ের জন্য জায়গা পেয়েছিল অপু বিশ্বাস, কিন্তু সেটা যে শুধুই সন্তানের স্বার্থে তা প্রমাণ করে দেয় সেদিনের চিত্রগুলি। একটা সময় শাকিবকে নিজের করে পেয়ে অহংকার করতেন অপু বিশ্বাস, কিন্তু বুবলি দেখালেন সম্পূর্ণই তার ব্যতিক্রম চিত্র। অপু বিশ্বাসকে নিয়ে কটাক্ষ থাক দূরের কথা, কোনোরকম রিভেঞ্জমূলক কথাও তিনি বলেননি। তিনি চেয়েছিলেন শুধু শাকিবকে, আর তাই শাকিবকে পেয়ে আর কারো প্রতি কোনো আক্ষেপ নেই বুবলির।